আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, রাগ করে আছেন? একটু জোরে সোরে শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোটামুটি ভালো আছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমার বন্ধুবর আহনাফ খালিদ গত রাতে, গত পরশু প্রোগ্রাম থেকে আসার পথে বাইক অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি। সবাই একটু ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে দ্রুত সুস্থতা দান করেন। করবেন তো ইনশাল্লাহ? তো শুরুতে পরিবেশন করব একটি হামদে বারি তাআলা। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। আল্লাহু আল্লাহ বলে যাও দ্বিধাহীন, আল্লাহর হুকুমে থাকো সারাদিন। আল্লাহু আল্লাহ বলে যাও দ্বিধাহীন, আল্লাহর হুকুমে থাকো সারাদিন। আসমানি হুকুমত করতে কায়েম ধরায়, আবার তোমার হাত মগ্ন হোক সাধনায়। আসবে বিজয়, রাখো সাহস বুকে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।